4 বছরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করতে একজন শিক্ষার্থীর সর্বমোট কত টাকা খরচ হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয় কি। হ্যাঁ, আজকের ভিডিওতে আলোচনা করা হবে 4 বছরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করতে একজন শিক্ষার্থীর সর্বমোট কত টাকা খরচ হয়। আপনাদের অনেকেই এই বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হবেন অথবা অনেকেই আছেন যারা অলরেডি পড়াশোনা করতেছেন। আমাদের সকলেরই এই বিষয়টি জানা জরুরি। সাধারণত আমাদের অনেক স্টুডেন্টই আছেন যারা বাইরে এসে মেসে থেকে পড়াশোনা করতেছেন। সো তাদের অবশ্যই জানা দরকার যে তাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করতে 4 বছরে মোট কত টাকা খরচ হবে বা খরচ হচ্ছে, কোন কোন খাতে কত টাকা খরচ হবে, এ বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। মেসের ভাড়া সাধারণত 1200 থেকে 1600 টাকার মধ্যে ভালো মানের মেস পাওয়া সম্ভব। তাহলে এক বছরের মেসের ভাড়া আসে 14,400 থেকে 19,200 টাকা এবং 4 বছরের মেসের মোট ভাড়া আসে 57,600 থেকে 76,800 টাকা। এরপরে যে খরচটি আছে খাবার খরচ। একদিনের খাবার খরচ সকাল দুপুর রাত তিন বেলার যদি সর্বনিম্ন খরচ ধরি তাহলে 85 টাকার মতো আসে। একদিনের 85 টাকা মিল রেট হয়, তাহলে এক মাসের খাবার খরচ আসে 2550 টাকা এবং এক বছরের খাবার খরচ হয় 30,600 টাকা এবং এই হিসেবে 4 বছরের খাবার খরচ হয় 1,22,400 টাকা। খাবার খরচ আপনার মিল চালানোর উপর নির্ভর করবে। যদি মিল রেট বেশি হয় তাহলে খাবার খরচ বেশি হবে। বই বাবদ একটি খরচ হয়ে থাকে, সাধারণত এক সেমিস্টারে 1200 থেকে 1600 টাকার মধ্যে কেনা যায়। এই হিসাবে 8400 থেকে 11,200 টাকার মধ্যে 4 বছরের মোট বইয়ের খরচ হয়ে যাবে। এরপরে কলেজের সেশনাল ফি এবং ফর্ম ফিল আপের টাকা। সাধারণত এক সেমিস্টারে সেশনাল চার্জ এবং ফর্ম ফিল আপ বাবদ 2500 টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তাহলে এই হিসাবে 8 সেমিস্টারে মোট 4 বছরে 8 সেমিস্টারে মোট খরচ হয় 20,000 টাকা। মেসে থাকা একটি এক্সট্রা খরচ যুক্ত হয় বিভিন্ন ধরনের বিল, যেমন খালার bill, gas bill, current bill, wifi bill এবং সুইপার বা ক্লিন বিল। সাধারণত খালার বিল 200 টাকা, কারেন্ট বিল 200 টাকা, গ্যাস বিল 200, ওয়াইফাই 100 টাকা এবং সুইপার বিল 100 টাকা হয়ে থাকে। এই মোট এক মাসের মোট খরচ 800 টাকা। তাহলে এক বছরের খরচ আসে 9600 টাকা এবং 4 বছরের মোট খরচ হয় 38,400 টাকা। এখন যদি সবগুলো সামারাইজ করে দেখি 4 বছরের মোট খরচ, মেস ভাড়া বেশিটা ধরেই 76,800 টাকা, মেসের এক্সট্রা বিল 38,400 টাকা, খাবার খরচ সর্বনিম্নটা ধরে 85 টাকা মিল রেট হিসাবে 1,22,400 টাকা, বই বাবদ খরচ 11,200 টাকা এবং সেশনাল ফি এবং ফর্ম ফিল আপ বাবদ 20,000 টাকা। এই মোট 4 বছরের খরচ 2,68,800 টাকা। এই খরচের মধ্যে আপনারা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 4 বছরের কোর্স সম্পন্ন করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।